নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি veg pakora. তো এখানে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, এখানে আমি এসব একসঙ্গেই কেটে রেখেছি। তো নিয়ে নিচ্ছি একটু বাঁধাকপি, ফুলকপি, গাজর, ক্যাপসিকাম, এইটুকুই আমি সবজি নিয়েছি। আপনাদের যেরকম সবজি, আর যদি এতে মনে করেন কিছু দেবেন তো পছন্দ মতো সবজি আপনারা নিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব নুন। নুনটা আপনাদের পরিমাণ মতো আপনারা দিয়ে নেবেন। এবার দেব বেসন, দেব এক চামচ চালের গুঁড়ি। এবার এতে একটু পেঁয়াজ দেব। veg pakora আপনারা যদি ইচ্ছা না করেন তাহলে তাহলে এই পেঁয়াজটা দেবেন না। দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম, দিয়ে দেব। কাঁচা লঙ্কাটা ঝালের ঝাল অনুযায়ী আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। এটাকে এবার ভালো করে মাখবো। তো আমি একটু জল দিয়ে নেব। সুন্দর করে মেখে নেব। পুরো ব্যাটারটা আমি ভালো করে তৈরি করে নিলাম। গ্যাসটাকে অন করে দেব। এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। তো তেলটাকে গরম হতে একটু সময় দিতে হবে। তেলটা গরম হয়ে গেছে। তো এবার আমি একটু একটু করে পকোড়াগুলো ছেড়ে দেব। এই সময় গ্যাসটা একটু কমিয়ে রাখলাম।
এই veg pakora আপনারা ডাল ভাতের সাথেও খেতে পারেন, আবার সন্ধেবেলা চা কফির সাথেও কিন্তু খেতে পারেন। খুব সুন্দর খেতে লাগে। এবার এক পিঠ উল্টিয়ে নেব। তো আর একটু হবে। আচ্ছা, এই পিঠটা হয়ে গেলে আমি আর একটু ওই পিঠটা উল্টিয়ে দেব। তো বন্ধুরা, সবকটা veg পকোড়াই আমার তৈরি হয়ে গেছে। এগুলো এবার আমি তুলে নেব। গ্যাসটাকে অফ করে দেব।